প্যারাসুট নেতা নেত্রীদের ছুঁড়ে ফেলে দেওয়ার আহ্বান জানালেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বুধবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি এই কথা বলেন। তিনি বলেন, এই নির্বাচন গণতন্ত্র বাঁচানোর নির্বাচন, সংবিধান বাঁচানোর নির্বাচন। উনিশে এপ্রিল সকাল সকাল বাড়ির সকলে মিলে, এমনকি প্রতিবেশীদের নিয়ে একসঙ্গে ভোট গ্রহণ কেন্দ্রে যাবেন, একসঙ্গে ভোট দেবেন। কোনো বাধা বিপত্তি হুমকিকে ভয় করে বাড়ি ফিরে যাবেন না, রুখে দাঁড়ান, ভোট দিয়ে বাড়ি যাবেন, এটা আপনাদের অধিকার। ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিপুল ভোটে জেতাবেন, এই প্রত্যাশা রইল।
নির্বাচনে আপনারা ভোট প্রদান করবেন নাকি একজন নম্র ভদ্র মাটির মানুষ যার চল্লিশ বছরের অধিক রাজনীতির ইতিহাস রেকর্ড অধিক রয়েছে ওনাকে চয়ন করবেন, নির্ণয় করবেন। আমি বিজেপি বন্ধুদের কাছে বলবো, বিজেপিকে যারা সমর্থন করেন নিজের পায়ে নিজেরা কোড়াল মারবেন না। আজকে আপনাদের যারা পুরনো বিজেপি রয়েছে, দীর্ঘদিন ধরে বিজেপি করছেন, কোনো ভ্যালু নেই। নতুন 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 ডিসপোজেবল সিরিঞ্জের মতো use and throw, use and throw আপনাদেরকে ব্যবহার করে চলে দিচ্ছে। নতুন নতুন কংগ্রেস ভাঙিয়ে, সিপিএম ভাঙিয়ে এনে তাদের হাতে দায়িত্ব দিচ্ছে, তারাই তো রাজ করছে। প্রতিবাদ করবে। প্যারাসুট নেতা নেত্রীদের ডিসকার্ড করুন, ছুড়ে ফেলে দিন। এই নির্বাচন গণতন্ত্র বাঁচার নির্বাচন, পুনরুদ্ধারের নির্বাচন, সংবিধান বাঁচার নির্বাচন। সকলের কাছে বিনম্র অনুরোধ রাখছি, গণদেবতাদের কাছে অনুরোধ রাখছি বিনম্রতার সাথে, আসুন ইন্ডিয়া মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে উপনির্বাচনে সাত রামনগরে, পূর্বে, পশ্চিমে বিপুল ভোটে আপনারা ভোটে ওনাদেরকে জয়ী করাবেন, এই প্রত্যাশা রাখছি আপনাদের সকলের কাছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।